2023 সালে 1 মে আমাদের ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে তৃণমূলের দুষ্কৃতীরা, হারমাদ বাহিনী তাকে প্রকাশ্য দিবালোকে তুলে নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে খুন করে এবং পরে তার বডি লোপাট করে দেয়। সেই কেসে তদন্ত পুলিশ করতে গিয়ে চার্জশিটের সমস্ত যারা তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এখানে জড়িয়েছিল তাদেরকে বাদ দিয়ে দেয়। পরে সেটা হাইকোর্টের নির্দেশে NIA-র তদন্ত হচ্ছে। এখনও পর্যন্ত আজকে দুজনকে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে নিয়ে মোট 13 জন গ্রেপ্তার হয়েছে। অমিতাভ ভঞ্জ হচ্ছে মাস্টার মাইন্ড। বাকচায় যে যত সন্ত্রাস, যত খুন, যা কিছু হয় তার মাস্টার মাইন্ড হচ্ছে অমিতাভ ভঞ্জ এবং তার সাগরেদ সুজিত কর। এই দুজনকে আজকে NIA গ্রেপ্তার করেছে। অমিতাভ ভঞ্জকে গ্রেপ্তার করেছে তমলুক থেকে এবং সুজিত কর গ্রেপ্তার হয়েছে ময়নার একটি গোপন ডেরা, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের একজন পার্টি অফিস থেকে তাকে গ্রেপ্তার করেছে। এবং আমরা আগেও বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের এর সঙ্গে অনেক বড় বড় মাথা জড়িত আছে। আমি আরও আগেও বলেছিলাম এবং আজকেও বলছি যে এরপরে আরও অনেক তৃণমূল ব্লকের যারা বড় বড় নেতৃত্ব, যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে জড়িয়েছিল এবং যারা খুনের পর বডি লোপাটের সঙ্গে যুক্ত ছিল, তারাও এরপরে দেখতে পাবেন অ্যারেস্ট হবে। এবং অলরেডি আরও তিনজন নামে প্রোক্লামেশন জারি হয়েছে, তাদেরকে NIA খুঁজছে। এবং আরও একটি নাম আমরা আজকে থেকে প্রকাশ করছি না, যেটা আমাদেরও ভাবার বাইরে ছিল, তারও নাম রেডারে আছে, সেও কিছুদিনের মধ্যে NIA তাকে খুঁজে বেড়াচ্ছে এবং সেও গ্রেপ্তার হবে। তপন ভৌমিক, বুদ্ধদেব মণ্ডল কচিয়াবুধা এবং কমল খুটিয়া, এই তিনজনকে এখনও NIA খুঁজে বেড়াচ্ছে। এদের নামে প্রোক্লামেশন জারি হয়েছে, NIA এদেরকে হন্যে করে খুঁজে বেড়াচ্ছে।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025 বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।